রুকুতে গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
ওদিকে সুবহানাল্লাহ পরে আজিম সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির কয়জন কন্যা সন্তান হয়েছিল? সন্ততি
দুইজন সন্তান।
কন্যা, মেয়ে, মেয়ে সন্তান,
এটা ঠিক জানা।
মেয়ে সন্তান হয়েছিল চারটে, চারটে মেয়ে তিনটি ছেলে, কাশেম, তাইর আর তৈয়ব, আর তিন চারটে মেয়ে ফাতেমা, কুলসুম, রুকাইয়া আর জয়নাব।
হ্যাঁ, কাসিম তো।
আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, কলেমায় শাহাদাতটা, দ্বিতীয় কলেমা শাহাদাতটা একটু শোনাতে হবে।
আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়?
ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুবই শুনে খুবই ভালো লাগলো। অনেকে নামাজই পড়ে না। আমাদের নামাজ আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
না, আমরা তো এখানে পাঁচ
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট কত রেকাত নামাজ ফরজ?
সতেরো টাকা।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুমতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আজ এটা কোন চ্যানেলে পাবো? ইউটিউবে পাবো না ফেসবুক?
হ্যাঁ, ইউটিউব ফেসবুক সবই আছে, Monirul Molla ইউটিউব, আর ফেসবুকে আছে এমডি Monirul Molla.
কি চ্যানেল আছে? Monirul Molla.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা ইসলামী ছোট ছোট কুইজ নিয়ে এসেছি, তো কয়েকটা প্রশ্ন করি।
বলুন।
কোরআনের সব থেকে বড় সূরার নামটা কি?
বলতে হবে না।
সূরায়ে বাকারা। আচ্ছা, আমাদের নবীজির নাম?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। তো আজান শুনলে আজানের জবাবটা কিভাবে দিতে হয়?
আজানের জবাব রসুলুল্লাহ যখন বলবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে।
জি
যখন হায়াল আসসালাহ বলে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা, হায়াল আল ফালা বললে লা হাওলা ওয়ালা কুওয়াতা, লাস্টে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করতে হবে।
জি জি আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আমাদের তরফ থেকে একটি আতর। কেমন লাগছে?
ধন্যবাদ, খুব ভালো, খুব ভালো।
সুফি আলহামদুলিল্লাহ।
প্রথম কলেমা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
হ্যাঁ, প্রথম কলেমা। হ্যাঁ, এটা সূরা ফাতিহা হয়, প্রথম কলেমা।
প্রথম কলেমা,
হ্যাঁ,
প্রথম কলেমা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। কোন নবী বিনা বাপে জন্ম?
কোন নবী?
হ্যাঁ, বিনা বাপে মানে বাপ ছিল না মা ছিল, ওই নবীটার নাম কি?
হ্যাঁ, ঈসা নবী, ঈসা নবী
হ্যাঁ হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের মায়ের নামটা?
মায়ের নাম মরিয়াম বিবি।
মরিয়াম। আলহামদুলিল্লাহ, মা মারিয়াম আলাইহিস সালাম। আর একটা প্রশ্ন করব, চারজন বিশিষ্ট খলিফা, আল্লাহর রসুলের চারজন যে বিশিষ্ট খলিফা ছিল,
হুম
একটু তাদের নামটা বললে ভালো হয়।
বিশিষ্ট খলিফা
হুম,
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি,
হ্যাঁ, চারজনের নাম বলেন। হযরত আবু বকর একজন হলো, আর তিনজন?
ওমর ফারুক, ওমর ফারুক, ওমর ফারুক আর উসমান গনি, হযরত আলী।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
বলো
এটা ঘটকপুকুর,
না, এটা গোবিন্দপুর, বি গোবিন্দ।
ঘটকপুকুর গোবিন্দপুর, বি গোবিন্দপুর,
হ্যাঁ।
বি গোবিন্দপুর।
ভাইজান, আপনার বাড়ি কোন জায়গা?
ভাঁড়।
ভাঁড়। যা, আমরা তো ভাঁড় টাঙ্গার মানুষ। তো আমরা যে ইসলাম ধর্মের মানুষ, আমাদের দৈনিক নামাজ পড়তে হয়, তা আমাদের উপরে কত ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজ পড়তে গেলে প্রথম কোন সূরা পাঠ করা লাগে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কলেমা তৈয়বাটা হবে কি? প্রথম কলেমা আমি বলে দিই, কলেমায় হচ্ছে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমাটা তো পড়তে হবে, এগুলো আমাদের জানা অবশ্যই উচিত, ঠিক কি না? শেষ করো। আচ্ছা, আমাদের নবীজির নাম?
আমাদের নবীজির নাম
আমরা কোন নবীর উম্মাহ?
শ্রেষ্ঠ নবীর উম্মত
তা আমাদের নবীজির নাম কি? দুনিয়ায় তো অনেক নবী এসেছে, আমাদের নবীজির নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। আচ্ছা, নিয়ত বেঁধে কি প্রথম কি পড়িতে হয়? সানা পড়িতে হয়। এগুলো একটু শিখে নেবে। আমাদের তরফ থেকে একটি আতর উপহার। কেমন লাগছে বলো?
খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
তাহলে দোয়া করবেন আমাদের জন্য।
কোরআনের ফার্স্ট সূরার নাম কি?
সূরা ফাতিহা,
আলহামদুলিল্লাহ। কোরআনের সবচেয়ে বড় সূরার নাম?
সূরা বাকারা,
সূরা বাকারা। সূরা বাকারা কয়টি আয়াত আছে?
দুশো ছিয়াশিটি।
আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি মুনজিল আছে? মুনজিল সাতটি। কয়টি?
সাত
কোরআনে কয়টি সূরা আছে?
পাঁচশো চোদ্দটি।
যাক আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি রুকু আছে?
রুকু পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশটা। আলহামদুলিল্লাহ। আমরা কোন নবীর উম্মত?
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। চারজন ফেরেশতার নাম বলো।
চারজন ফেরেশতা জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আত্তাহিয়াত ওটা শোনাও।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
আলহামদুলিল্লাহ। আর রেহেল কাজ, আপনার অনুমতি কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
দোয়া করবে। আসসালামু আলাইকুম। ইসলামের স্তম্ভ কয়টি?
মানেটা কি আমি বলতে পারি কি জন্য এটা?
আমরা এই ইসলাম মানুষ কতটুকু জানলো বুঝলো, যেটা না জানে আমরা সেটা শিখে নেই, আমরা মানুষ যেটা জানে না সেটা আমরা বলে দিই।
ইসলামের পাঁচটা স্তম্ভ:
হ্যাঁ, কি কি একটু বললে ভালো হয়।
কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
আলহামদুলিল্লাহ। আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
হ্যাঁ,
আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
আমরা জানি তো পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। আচ্ছা, সাত দিনে মোট কতবার আজান হয়?
হ্যাঁ,
সাত দিনে মোট কতবার আজান হয়?
পঁয়ত্রিশ।
ভুল হচ্ছে, আর একবার বাড়বে মনে হচ্ছে।
সাত দিনে
হ্যাঁ,
তো পাঁচ।
একদিনে দুবার হয়।
ও,
জুমার দিন ছত্রিশ বার। আচ্ছা, আমরা কোন নবীর উম্মাত?
আমাদের দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আলহামদুলিল্লাহ। কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন? চাচা জি আসেন, ছোট ছোট একটু প্রশ্ন উত্তর করি, ছোট ছোট এই যে সরে আসেন, এই প্রশ্ন উত্তর করব, ছোট ছোট
ও না, আমার দরকার নেই, কিচ্ছু নেই।
ছোট ছোট বলি। আপনি একটু কলেমা বলে দিলে একটু মানুষ শিখলো, সেটা জেনে আপনার কাছ থেকে শিখে নিল,
আমি বলবো না, আমি কিছু বলতে জানি না।
বলতে পারবেন।
না।
ছোট ছোট বলি আসেন। ইসলামিক কুইজ করে থাকি, আপনাকে কয়েকটা প্রশ্ন করি। রুকাইয়া, কুলসুম, জয়নাব হবে না? ফাতেমা, রুকাইয়া, কুলসুম, জয়নাব, বুঝতে পেরেছো?
কোন নবী বিনা বাপে জন্ম?
আদম আলাইহিস আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, আদম আলাইহিস সালাম, কিন্তু কোন মা ছিল বিনা বাপ। আদম আলাইহিস সালামের দুটোই ছিল না, বাপও ছিল না মাও ছিল না। কোন নবী? হযরত ঈসা আলাইহিস সালাম কোন কাফেরের নামে সূরা অবতীর্ণ হয়েছে?
দার্জিলিং দার্জিলিং
হ্যাঁ, কোন সূরা কাফেরের নামে অবতীর্ণ হয়েছে? কোন কাফেরের নামে একটা সূরা অবতীর্ণ হয়েছে একটা কাফেরের নামে? সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর, আপনার রেহেল কার্ড। আপনার অনুমতি কেমন? আচ্ছা, দরুদে ইব্রাহিমটা একটু শোনাতে হবে। হুম,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ কামা সাল্লাইতা ইব্রাহিম আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ। কোন নবী কে দুনিয়ায় পাঠানি হয়েছিল দুইজন মানুষকে মা বাপ ছাড়া? মাও ছিল না, বাপও ছিল না,
হযরত ঈসা আলাইহিস সালাম, ও হযরত আদম আলাইহিস সালাম,
মাও ছিল না, বাপও ছিল না। আদম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করব, লাস্ট প্রশ্ন আপনার জন্য। চারজন ইমামের নাম?
হযরত হযরত আবু হানিফা, হযরত শাফি, হযরত আর আর ঠিক খেয়াল খেয়াল হচ্ছে না।
ইমাম মালিক, ইমাম হাম্বালি, চার ইমাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুমতি। আমাদের নবীজির বাপের নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ। মার নাম?
মামিনা।
দুধমার নাম?
নাম হালিমা।
হালিমা। নবীজি কয়জনের দুধ পান করেছিল?
হ্যাঁ।
মোট তিনজনের দুধ পান করেছিল। নিজের মা আমিনা, দুধ মা হালিমা, আর একটা দুধ মা সুয়াইবা।
আচ্ছা, আলিফ থেকে ইয়া পর্যন্ত বলা বলতে পারবেন? বলুন।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র দা শিন শিন صاد ضاد ত য আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় কলেমাটা?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা,
সূরা ফাতিহা। কোরআনের বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
সূরা বাকারা। আলহামদুলিল্লাহ। পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে? সর্বপ্রথম মানুষ
সর্বপ্রথম মানুষ আল্লাহ।
আল্লাহ তো মানুষ নয়, তিনি ছিলেন একজন নবী সর্বপ্রথম।
হ্যাঁ নবী, হ্যাঁ নবী কি সর্বপ্রথম মানুষ ছিল
হ্যাঁ, প্রথম, সর্বপ্রথম কাকে পাঠিয়েছিল আল্লাহ?
নবী, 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 নবী ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষ। হ্যাঁ, তিনি ছিলেন নবী। কোন নবী? না, আদম আলাইহিস সালামের।
হ্যাঁ, এই আদম আদম আলাইহিস সালাম, হ্যাঁ হ্যাঁ আদম আলাইহিস সালাম, আদম আদম আলাইহিস সালাম, হ্যাঁ আদম আলাইহিস।
সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। আচ্ছা, আমরা কোন নবীর উম্মাত?
আমরা
হুম,
আমরা এই এই আমরা
আমরা শেষ নবীর উম্মাত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত।
শেষ শেষ নবীর উপর মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ
আচ্ছা, মাটি দেওয়ার দোয়াটা বলেন দি।
হুম
মাটি দিতে হয় কি বলে?
মাটি দিতে কি বলি?
হ্যাঁ, মানুষ মারা গেলে আমরা যে মাটি দিই কি বলে?
মাটি, হ্যাঁ ওই মাটি দিতে হয় ওই যে
কোন দোয়াটা বলে?
দোয়াটা মাটি দেয় ওই যে কি একবার শুনে বলেন।
মিনহা বিসমিল্লাহির রহমানির রহিম মিনহা খলাকনাকুম,
মিনা বিসমিল্লাহির রহমানির রহিম, মিনা খালাকনাকুম খালাকনাকুম অপিয়া নুদিকুম অপিয়া নুখরিজুকুম তারা তো নকরা
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তারাতা নুখরা,
নুকরা
উখরা নাই নুখরা হবে।
নোকরা
চার একটা প্রশ্ন করবো আপনাকে, দরুদ ইব্রাহিমটা হবে না? আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ,
আল্লাহ। আল্লাহ যে কোনো পাঁচটি নাম বলেন দিন।
আল্লাহ, আল্লাহর নাম পাঁচটা,
হ্যাঁ, পাঁচটা। আল্লাহর নিরানব্বইটি নাম আছে।
না জানা জানা
ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিনুল, ইয়া মুহাইমিনুল, ইয়া জব্বার, ইয়া কুদ্দুস।
হ্যাঁ ইয়া রহমান,
এখন হচ্ছে আল্লাহর নাম, এখন হচ্ছে আল্লাহর নাম।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাদিস পরে, হাদিস হাদিস পরে
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে একটু শিখে নেবেন, হ্যাঁ শিখতে হবে আমাদের, অবশ্যই শেখার দরকার, শিখবেন।
হ্যাঁ শেখার দরকার, হ্যাঁ শেখার দরকার।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য দুয়াই মাসুরা, একটু শোনাতে হবে।
হুম।
বলো তোমরা আগে বলো, তারপর আমি পাঠিয়ে দিই।
বাড়ি কোথায়?
বাবুশহর উত্তরপাড়া।
বাউসার উত্তরা। আলহামদুলিল্লাহ। আপনাকে কয়েকটা প্রশ্ন করি, আমরা ইসলামিক কুইজ করে থাকি, ঠিক আছে?
করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে, ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের ইসলাম পাঁচটি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি কি হবে?
হুম পাঁচ ওয়াক্ত নামাজ,
কি কি? হ্যাঁ, কলেমা, নামাজ,
কলেমা, নামাজ, জিকির, রোজা, হজ, জাকাত,
রোজা, যাকাত। আলহামদুলিল্লাহ। তা আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। আচ্ছা, বছরে কয়দিন রোজা রাখা ফরজ আমাদের উপরে?
বছরে এক মাসের রোজা রাখা ফরজ, প্লাস বৃহস্পতিবার আর সোমবার নবীজি রেখেছিল, রাখাও ফরজ।
আলহামদুলিল্লাহ। না, ওটা ফরজ না, ওটা ওটা সুন্নতের খাতায়, নফলের খাতায় যাবে।
এ ফরজ না, ওটা ওটা নফল, শূন্য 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 শূন্য, এই তো মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথম কলেমাটা, প্রথম কলেমাটা শোনো।
হুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।
গোসলের ফরজ কয়টি?
পাঁচটি, তিনটি তিনটি তিনটি।
গোসলের ফরজ তিনটি। হ্যাঁ, বলো কি কি?
এক মোটামুটি দুটো হাত ভালো করে হাত ধুতে হবে, তারপরে এক এক নম্বর তিনবার গড় গড় করলাম, ঠিক আছে।
না, এক নম্বর মুখ গড় গড়া করে। হ্যাঁ
তারপরে নাকের নরম মাংস পর্যন্ত ভালো করে পানি যেন সেটা পৌঁছয়।
হ্যাঁ,
তারপরে মানে এমনভাবে গোসল করতে হবে পুরো একদম যেন একটা পশম না যেন ভিজে থাকে, পুরো শরীর পুরো একদম।
যাক আলহামদুলিল্লাহ। একটা রেল কাটতে
হ্যাঁ,
ফি আমানিল্লাহ। এইভাবেও আমাদের পাশে থাকবেন আপনারা ইনশাল্লাহ। আমরা এর থেকে চাইবো ইনশাল্লাহ, আমরা প্রত্যেকটা মানুষের চেষ্টা করি আমি বড় বড় প্রাইজ দেওয়ার জন্য, কেন চ্যানেলটা আমার নিজস্ব একা, কেউ এখনো সাহায্য করেনি। তবে কেউ সাহায্য করলে, কেউ মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, ইনশাল্লাহ আমিও মানুষের পাশে আরো বড় বড় প্রাইজ উপহার নিয়ে যেতে পারি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আপনারা আমার জন্য। আসসালামু আলাইকুম। চারজন ফেরেশতার নাম
চারজন
চারজন ফেরেশতার নাম হঠাৎ করে বলে দিবি। চারটে মিকাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, আর একটা যে কোনো একটা দিয়ে দে।
হবে না, আমি বলে দিই। হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম।
ওই চারজন।
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনাকে। আমাদের নবীজির কাছে নবীজির কোনো সাহাবা হোক সাহাবী হোক, সর্বপ্রথম দুজন, মহিলাদের মধ্যে একজন, পুরুষদের মধ্যে একজন, যে কোনো একজনের নাম বললে হবে, কে সর্বপ্রথম শহীদ হয়েছিল?
সর্বপ্রথম শহীদ হয়েছিল
নবীজি
আমাদের নবীজির কোনো সাহাবা হোক সাহাবী হোক, মানে পুরুষ হোক মহিলা হোক, সর্বপ্রথম কে শহীদ হয়েছে?
সর্বপ্রথম কে শহীদ?
ছেলে অথবা মেয়ের ঝাড়ক নাম বললে হবে। আমি বলে দিই,
না বলবো আর হবে না।
মহিলাদের মধ্যে ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর পুরুষদের মধ্যে ছিল হারেস বিন আবু হালাই, হারেস বিন আবু হালাই।
সুমাইয়া লোকের একসঙ্গে মেরেছে।
আচ্ছা, কোন নবী বিনা বাপে জন্ম?
মুসা আলাইহিস সালাম।
কোন নবী বিনা বাপে জন্ম?
ঈশা ঈশা
ঈসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম।
কুইজ হচ্ছে, কুইজ ওই আমার চাচার দুটো ধরে দাও।
ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
আরে বাবা, একটা প্রশ্ন করছে এখানে,
মরিয়ম রাদিয়াল্লাহু
মা মারিয়াম আলাইহিস সালাম। আচ্ছা, প্রথম কলেমাটা
চাচার একটু ধরেন।
দাঁড়া তোর যেটা প্রথম কলেমাটা, প্রথম কলেমাটা বল
শোনাও।
কলেমাতে লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু জোরে বল, তোর এখানে ভাসুর রয়েছে নাকি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর।